আচ্ছা, তোমরা কি জানো যে ভাতের মাড় দিয়েও তরকারি রান্না করা যায়? তো আমিও জানতাম না, অবশ্য আমাদের বাঙালদের এটা জানার কথাও না, যারা রাজবংশী তারা জানে। তো আমি বাঙাল ঘরের মেয়ে, রাজবংশী ঘরে বিয়ে করে এসেছি। তো রাজবংশী ট্রেডিশনাল খাবার হচ্ছে ছ্যাঁকা। এটা হচ্ছে ভাতের মাড় দিয়ে শীতলের ছ্যাঁকা, যেটা আজকে আমি রান্না করেছি। তো এটাই আজকে তোমাদেরকে আমি শেয়ার করবো। দেখো, তো আমার প্রচণ্ড সর্দি লেগেছে দুদিন ধরে, তো আমি ভাবছিলাম যে আজকে ছ্যাঁকা খাই, সেই জন্য আজকে ছ্যাঁকা রান্না করলাম। কথাটা শুনতে খারাপ লাগলে কিন্তু খেতে অনেক সুন্দর লাগে, মানে খুব সুস্বাদু। তো প্রথম আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন আমি খাইনি, মানে আমি দেখে কীরকম নাক ছিটকাতাম, দেখতে আমার ঘেন্না লাগতো, কালো কালো এটা আবার কী জিনিস। যেহেতু আমি জীবনে কোনো দিনও খাইনি, শ্বশুরবাড়িতে এসে যখন দেখেছিলাম আমি খাইনি, বিয়ে হওয়ার 4 বছর পরে আমি আস্তে আস্তে এটাকে খাওয়া শুরু করি। তো এখন খাওয়া শুরু যখন থেকে করেছি তো রান্নাটাও শিখে গেছি। তো প্রথমে আমি লঙ্কা আর রসুনগুলোকে মিক্সির মধ্যে একটু হালকা করে পেস্ট করে নিয়েছি। তারপরে সেটাকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, মশলাটাকে হালকা ভেজে নিতে হবে। তারপরে আমি শীতলের যে ছ্যাঁকা, শীতল যেটাকে বলে সেটাকে দিয়েছি। প্রথমে এটাকে শীতল পরে বলে, রান্না করার পরে এটা শীতলের ছ্যাঁকা হয়ে যায়। এটা একটু কম তেল দিয়ে রান্না করতে হয়, কারণ এতে তেল দিতে হয় না, যেহেতু এটাতে সোডা পড়ে তাই তেল দিতে হয় না। কিন্তু তেলটা দিলাম কারণ ওটা ভেজে নিলে একটু গন্ধ থাকবে না, রসুন কাঁচা লঙ্কা, তারপরে লবণ দিয়ে দিলাম। তারপরে এটা হচ্ছে কৃষ্ণ কচুর পাতা, আমি এটাকে কৃষ্ণ কচুর পাতা বলি, আর আমার শ্বশুরবাড়িতে এরা রাজবংশী ভাষায় বলে আলাঞ্জি পাতা। তো আমি জানি, ছোটো থেকে এটাকে জেনে এসেছি এটা কৃষ্ণ কচুর পাতা। তো আমি যেটা জানি যেটা চিনি সেটাই বললাম। কৃষ্ণ কচু পাতাটা দেওয়ার পরে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে ভেজে নেওয়া হলে যে ভাতের মাড়টা ছিল সেই ভাতের মাড়টাকে আমি যে মিক্সিতে পেস্ট করেছিলাম লঙ্কা রসুনগুলো, তাতে একটু লেগেছিলো, সেটার মধ্যে একটু সামান্য একটু দিয়ে সেটাকে আমি মানে এই ভাজাটার মধ্যে দিয়ে দেবো, কারণ একটু লেগে লেগে যাচ্ছিলো। তো এটা দিলে একটু লাগা লাগা ভাবটা ইয়ে হয়ে যাবে, ভাজাটা ভালো হবে। তো এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমি শীতলের ছ্যাঁকা কখনো খাইনি, বিয়ের আগে সবসময় বান্ধবীদের মুখে শুনতাম, ওদেরকে সবসময় আমি খ্যাপাতাম। তো এখন আমি রাজবংশী ঘরে বিয়ে করে এসেছি, তখন আমার এটা খেতে হয়। আমি রান্নাও শিখে গেছি আর আমার ভালোও লাগে খেতে, কিন্তু ওদের মতো খুব একটা খেতে পারি না, অল্প স্বল্প খেতে পারি। তারপরে আমি ওখানে 1 চামচ সোডা দিয়ে দিছি। সোডা দেওয়ার পরে যে ভাতের মাড় ছিল, ভাতের মাড়গুলো দিয়ে দিলাম, এক বাটির মতো দিয়েছি। দেখো দেওয়ার পরে কত ফেনা উঠছে, ফেনা ওঠার কারণ ওই সোডার জন্য ফেনা উঠছে। তারপরে এটাকে আমি কাটা দিয়ে দিচ্ছি। কাটা দিলে কি হবে, সব কিছু লঙ্কা রসুন যে শীতল কচুর পাতা সব কিছু মিক্সড হয়ে যাবে। আর এই দেখো কি সুন্দর একটা কালার এসেছে, সবুজ কালার। এই কালারটার জন্য খুব ভালো লাগে সত্যি। রাজবংশীদের খাবারগুলো হয়তো দেখতে খারাপ লাগে, কিন্তু খেতে দারুণ লাগে। আজ আমি যদি রাজবংশী ঘরে বিয়ে করে না আসতাম তাহলে জানতেই পারতাম না এসব খাবার কীরকম, আর এইসব খাবারের যে কী টেস্ট তা বোঝানোর না। তো আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে খেলাম, সেটাও আজকে দেখাবো। তো আমি প্রথম প্রথম বললাম না, একদম খেতেই চাইতাম না। একদিন আমার বর আমাকে জোর করে খেয়ে দিয়েছিল, তো আমি একদম বমি করে ফেলে দিয়েছি। তারপরে আস্তে আস্তে যখন খাওয়া শিখলাম, রান্না শিখলাম, মানে এখন মানে এই ছ্যাঁকাটার কথা শুনলেই জিভে জল আসে, মানে খুব ভালো লাগে খেতে। কিন্তু সবাই এটা খেতে পারে না, কেউ খেতে পারে কেউ পারে না। আমি যেরকম বেশি একটা খেতে পারি না, বেশি খেলে আমার পেট জ্বালা করে, তো আমি একটু অল্প অল্প খাই। তো দারুণ হয়েছে খেতে। প্রথমে শীতলের ছ্যাঁকা দিয়ে খেলাম, তারপরে আমি রান্না করেছিলাম পাট শাক। তো পাট শাকটা যে খেলাম এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। খাওয়া দেখে কেউ আবার ঘেন্না পেও না, খাওয়ার জিনিস ঘেন্নার জিনিস না এটা। তারপরে শাশুড়ি মা বলছিল যে শীদুলের ছ্যাঁকা আর ডাল একসাথে খেলে নাকি বেশি ভালো লাগে, মানে শুধু শুধু শীদুলের ছ্যাঁকা দিয়ে না খেয়ে ডাল মিশিয়ে খেলে নাকি বেশি ভালো লাগে। তো আমিও দেখছিলাম যে ডাল মিশিয়ে খেলে কীরকম লাগে, তো ডালের সাথে শীদুলের ছ্যাঁকাটাকে মেখে খেয়েছি, তো দারুণ লাগে খেতে। তো তোমরা যারা যারা খাওনি কখনো, তো একবার ট্রাই করো এভাবে, সত্যি বলছি দারুণ লাগে খেতে। সত্যি রাজবংশী খাবারগুলো মানে কি বলবো, না খেলে জানবে না, অসাধারণ হয় খেতে। তো আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ।